কমে আসে। কেউ কেউ এগুলো মেরিনেট করে ফেলে রাখে কয়েক ঘন্টা, কেউ আবার রাতভর রেখে দেয়। তারপর রান্নার সময় একটা ভারী তলার হাঁড়ি ব্যবহার করা হয়, যাতে তাপ সমানভাবে ছড়িয়ে পড়ে। হাঁড়িতে প্রথম সামান্য তেল দিয়ে আদা, রসুন, পেঁয়াজ ভেজে নেওয়া হয় যতক্ষণ না ঘ্রাণ বের হয়। এরপর তাতে কুঁজের মাংস ফেলে কম আঁচে রান্না শুরু করা হয়। এই মাংস সাধারণ মাংসের মতো দ্রুত রান্না করা হয় না, কারণ কুঁজের ভেতরটা চর্বিযুক্ত এবং সে চর্বি গলে আস্তে আস্তে মাংসের সঙ্গে মেশে। এর জন্য হাঁড়ির ঢাকনা ভালোভাবে বন্ধ করে রেখে সময় দিতে হয়। কেউ কেউ এতে দারুচিনি, এলাচ বা লবঙ্গ ব্যবহার করে ঘ্রাণ বাড়ানোর জন্য। রান্নার পুরো সময়টা হতে পারে 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত, নির্ভর করে কুঁজের সাইজ ও পরিমাণের উপর। যখন রান্না হয় তখন কুঁজের চর্বি গলে গিয়ে পুরো হাঁড়ির মধ্যে এক ধরনের ঘন তেলতেলে তরল তৈরি করে। এই তরলই পরে খাবারের স্বাদ নির্ধারণ করে। অনেকে এই তরল দিয়ে ভাত মেখে খায় বা রুটির সঙ্গে খায়। রান্না শেষে কুঁজের মাংস বাইরে থেকে হালকা শক্ত আর ভেতরটা নরম হয়। এই